আমি ডক্টর বিপুল বিশ্বাস, গাইনি বিশেষজ্ঞ, এফসিপিএস গাইনি, বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রাক্তন পিজি হসপিটাল, ওখানে ইনফার্টিলিটির উপরে কাজ করছি। Dhanmondi tower Pancare hospital and infertility সেন্টারে নিয়মিত চেম্বার করছি।
শুক্রাণুর মধ্যে প্রধান সমস্যা আমরা যেটা পাই এবং যেটা নিরাময়যোগ্য সেটা হচ্ছে asthenozoospermia, আমরা যেটাকে বলি। অ্যাস্থেনো মানে হচ্ছে নড়াচড়া কম। সিমেনের মধ্যে যে শুক্রাণুগুলো আছে শুক্রাণুগুলো নড়াচড়া কম। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের লেটেস্ট যে 7th addition 2021-এ যেটা রেফারেন্স ভ্যালু, সেখানে প্রতি ml শুক্রাণুর মধ্যে কমপক্ষে 16 মিলিয়ন শুক্রাণু থাকতে হবে এবং এর মধ্যে 42% শুক্রাণু নড়নক্ষম হতে হবে, নড়াচড়ায় সক্ষম 42%। এবং এর মধ্যে প্রোগ্রেসিভ মোটিলিটি মানে যেটা দ্রুত নড়তে পারে, সামনের দিকে দ্রুত অগ্রসর হতে পারে, এরকম শুক্রাণু থাকতে হবে কমপক্ষে 30%, 30%। যদি এর চেয়ে কম হয় এটাকে আমরা asthenozoospermia বলে থাকি। এবং asthenozoospermia কিন্তু খুবই কমন একটা প্রবলেম পুরুষদের। দেখা যায় সবকিছু ঠিক আছে, সে ঠিকমতো স্বামী স্ত্রী সহবাস করতে পারতেছে, তার শারীরিক অন্য কোনোই সমস্যা নেই, তারপরেও এটা আমরা পেয়ে থাকি অনেক সময়। বিভিন্ন কারণে এটা হতে পারে। এটাও একটা, যেমন ধূমপান করলে হতে পারে, তারপরে স্ট্রেসফুল লাইফ লিড করলে, এবং অনেক সময় কিছু হরমোন ঘটিত কারণে এটা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় অল্প কিছু চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা সমাধান করা সম্ভব। এবং যদি কারো asthenozoospermia খুব খারাপ পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু মডার্ন কিছু চিকিৎসা, যেমন হচ্ছে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে থাকি, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন ধরনের ভিটামিনস, প্লাস একবার লেটেস্ট যেটা আমরা এখন দিচ্ছি, আমি এটা পিজি হসপিটালে বর্তমানে চালু করেছি, এটা হচ্ছে পিআরপি অন সিমেন্ট। আমরা যদি বীর্যের মধ্যে পিআরপি দিই, পিআরপি হচ্ছে রক্তের একটা উপাদান, রক্তকে সেন্ট্রিফিউজ করে এখানে পিআরপি, আপনারা জানেন আসলে পিআরপি এখন বিশ্বব্যাপী একটা খুবই মডার্ন একটা প্রসিডিউর চিকিৎসা। এটা হচ্ছে পিআরপির ফুল মিনিং হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা। আমাদের ব্লাড থেকে যে প্লাজমাটা বা রক্তরসটা সংগ্রহ করা হয়, এটার মধ্যে একটা উপাদান আছে প্লেটলেট রিচ প্লাজমা। এটা যদি সিমেনের সাথে মিশানো হয়, সেক্ষেত্রে কিন্তু সিমেনের মধ্যে যে শুক্রাণুগুলো কম নড়াচড়া করে, অথবা আমরা স্বাভাবিকভাবে যেগুলো নড়াচড়া প্রথমে মনে হচ্ছে যে নড়াচড়া নেই, পিআরপি দেওয়ার পরে পিআরপির মধ্যে যে গ্রোথ ফ্যাক্টরগুলো আছে, গ্রোথ ফ্যাক্টরগুলো পেয়ে এগুলো দেখা যায় দ্রুত তখন নড়াচড়া সক্ষম হয়ে যাচ্ছে। এবং এটা বিভিন্ন স্টাডি আছে, বিভিন্ন স্টাডিতে মানে প্রচুর দেখা যায় যে মুভমেন্ট মানে যথেষ্ট উন্নতি হয়। এবং সেই ক্ষেত্রে আমরা এই সিমেন্টটাকে যদি পিআরপি থেরাপি দিয়ে এটাকে দিয়ে তারপর পরবর্তীতে আমরা iui করি, ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, এটা হচ্ছে যে বীর্যটাকে আর একটু প্রক্রিয়াজাত করে এবং পিআরপি দেওয়ার পরে এটাকে যদি আমরা আবার পরীক্ষা করে যদি দেখি যে যথেষ্ট নড়াচড়ার উন্নতি হয়েছে, এটা সরাসরি জরায়ুর ভিতরে দিয়ে দিলে বাচ্চা ধারণ ক্ষমতা বাড়তে পারে।